এক রাজকন্যা মধুমালা ঝড়ের রাতে জাহাজে করে যাচ্ছিল। হঠাৎ জাহাজ ভেঙে যায় আর সে ভেসে গিয়ে পড়ে এক অচেনা দ্বীপে। মধুমালা চারদিকে তাকিয়ে, এ কোন জায়গা? মানুষ তো কোথাও নেই। হঠাৎ গাছের ডাল নড়ে ওঠে। কয়েকটা বিশাল বানর তাকে ঘিরে ধরে। এক বিশাল সোনালি বানর এগিয়ে আসে, মাথায় মুকুট পড়ে আছে। সেই হল বানর রাজা কপিল। বানর কপিল, মানুষ, তুমি আমাদের রাজ্যে কিভাবে এলে? মধুমালা কেঁপে কণ্ঠে, আমি দুর্ঘটনায় এখানে এসে পড়েছি, আমি ক্ষতি করতে চাই না। বানরেরা রাজা কপিলকে ঘিরে ফিসফিস করছে। বানর, মানুষ বিপদ ডেকে আনে। বানর, নানা রাজা, ওকে থাকতে দাও। রাজা কপিল চিন্তায় পড়ে যায়। কিছুদিন পর মধুমালা বুঝতে পারে এই দ্বীপের বানররা মানুষের মতোই বুদ্ধিমান। ওরা কথা বলে, গান গায়, গাছে শহর বানিয়েছে। মধুমালা, তোমাদের রাজ্য কত সুন্দর, আমি কখনো এত বড় জঙ্গলে থাকিনি। বানর, আমাদের রাজ্যকে রক্ষা করা সহজ নয়, কারণ এক দানব সব সময় আমাদের আক্রমণ করতে আসে। এক রাতে পাহাড় কেঁপে ওঠে। এক বিশাল আকৃতির কালো গরিলা দ্বীপে নেমে আসে। তার নাম রাক্ষস বানর ভীমরুল। বানর, এই রাজ্য আমার হবে, রাজা কপিল, আত্মসমর্পণ করো। সব বানর ভয় পেয়ে পালায়। রাজা কপিল লড়াইয়ের প্রস্তুতি নেয়। বানর, আমরা পালাব না, আমাদের রাজ্য আমরা রক্ষা করব। মধুমালা সামনে এসে দাঁড়ায়। আমি তোমাদের সাহায্য করব, আমার বাবার কাছ থেকে শিখেছি কিভাবে আগুন ব্যবহার করতে হয়। মধুমালা মশাল জ্বালিয়ে বানরদের হাতে দেয়। সব বানর হাতে আগুন নিয়ে যুদ্ধের গান গাইতে থাকে। বানর সৈন্যরা, রাজ্যের জন্য, রাজা কপিলের জন্য। ভামুর আক্রমণ করে। কপিল আর ভামুর একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। গাছ ভেঙ্গে যায়, মাটি কেঁপে থাকে। মধুমালা চিৎকার করে বলে, কপিল সাবধানে! বানর, উর, এই রাজ্য তোমার হবে না ভামর। অবশেষে বানর আর রাজকন্যার পরিকল্পনায় ভামর আগুনের ফাঁদে পড়ে পালিয়ে যায়। সব বানর উল্লাসে ফেটে পড়ে। মধুমালাকে সবার সামনে সিংহাসনের পাশে বসানো হয়।
রাজকুমার কপিল: আজ থেকে তুমি শুধু অতিথি নও, আমাদের রাজ্যের বন্ধু। মধুমালা হেসে, আমি এখানে থাকতে চাই, তোমাদের রাজ্য আমারও রাজ্য। বানরেরা আনন্দে উৎসব করে। রাতে তারা গান গায়, নাচে, আকাশ ভরে যায় মশালের আলোয়। এক ছোট বানর মধুমালাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাদের রানী হবে? মধুমালা হেসে, হয়তো একদিন।